দেখুন, কংগ্রেস তো সত্যিই একটা কঠিন সংকটের মধ্যে দিয়ে চলছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সাংগঠনিক দুর্বলতা নেই একথা বললে আমরা ভুল করব। কিন্তু আমার কাছে খুব স্পষ্টভাবে একটা জিনিস প্রতীয়মান হচ্ছে, আমরা কিন্তু একটা সিলভার লাইন দেখতে পাচ্ছি। কর্মীতে কর্মীদের মনের ভেতরে যে এখনও তেজ, লড়াই করার ক্ষমতা বিদ্যমান তেতাল্লিশ বছর ক্ষমতায় না থাকার পর, এটা ভারতবর্ষের কংগ্রেসের ইতিহাসে একটা আশ্চর্যজনক ঘটনা। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস যেভাবে লড়ে চলেছে, তাতে আমার নিশ্চিত ধারণা ভারতীয় জনতা পার্টি সম্পর্কে মানুষের মনের ভেতরে যে মোহ তৈরি হয়েছে, সেই মোহ ধীরে ধীরে ভাঙতে শুরু করবেই করবে। এবং ভারতবর্ষের যে ঐক্য সংহতি আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, নষ্ট করার চেষ্টা করছে, ধর্মীয় ভাব ভাবনা দিয়ে রাজনীতিকে যেভাবে কলঙ্কিত করবার চেষ্টা করছে, বাংলার প্রগতিশীল মানুষ এই জিনিস মেনে নেবে না। বাংলার মানুষ স্বাধীনতার আগের থেকে আজ পর্যন্ত, ভারতবর্ষের মানুষও স্বাধীনতার আগের থেকে আজ পর্যন্ত ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, সেকুলারিজমে বিশ্বাস করে, নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মধ্যে দিয়ে যে দেশ এগিয়ে চলেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যে অপারেশন সিন্দুরে সারা ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষ একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিল। কলকাতায় রাস্তায় আমরা মিছিল করেছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাইকে নিয়ে করেছি। এবং এখানে প্রদেশ কংগ্রেসের ডাকা যে মিছিল হয়েছে, আপনাদের এলাকাও কংগ্রেস কর্মীরা যে মিছিল করেছে, সমস্ত মিছিলের পেছনে কিন্তু আপনারা দেখবেন এই সম্মিলিত রূপ আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং আমার নিজের ধারণা যে তৃণমূল কংগ্রেসেরও যে প্রত্যাশা নিয়ে মানুষ একদিন তৈরি করেছিল, তৃণমূল কংগ্রেসের বর্তমান যে রাজনৈতিক পরিবেশ তৈরি করা দেখতে পাচ্ছি আমরা, যে রাজনৈতিক পরিবেশ তৈরি হয়ে গেছে তৃণমূলকে কেন্দ্র করে, এবং যেভাবে অশান্তির পরিবেশ চারিদিকে ছড়িয়ে পড়েছে, অশান্তির একটা দীর্ঘশ্বাস চারিদিকে এমন ঘনায়মান হয়ে গেছে, যেটা বাংলার মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে। এই অশান্তি বাংলার মানুষ চাইছে না, এই নরহত্যা চাইছে না, বাংলার মানুষ চাইছে না কোনো রকমের সংঘাত হোক এই বাংলার মাটিতে, কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো সংঘর্ষ চাইছে না। চাকরিহীন এই বাংলা নতুন করে চাকরি চায় বাংলার মানুষ। বাংলার মানুষের একটাই আর্তনাদ, আমাদের হাত আছে, আমাদের কাজ দাও। এই কাজ দেওয়ার দাবি বাংলার তৃণমূল কংগ্রেসকে কিন্তু নতুন করে ভাবিয়ে তুলতে বাধ্য করেছে। এবং তরুণ কর্মীরা চায় কাজ। আমি জানি তৃণমূল কংগ্রেস বহু জায়গায় মানুষকে বিভিন্ন রকমভাবে কন্যাশ্রী, অমুকশ্রী ইত্যাদি করে সাহায্য করছে, কিন্তু মানুষ তো একটা পার্মানেন্ট সেটেলমেন্ট চায়। যে ছেলেটির বয়স তিরিশ, বলুন তো, সেই ছেলে তৃণমূল কংগ্রেসের বাড়ির ছেলেই হোক, মেয়েই হোক, সে তো তার জীবনে একটা স্থিতধী চায়। সেই স্থিতধিটা তো ওই দেড় হাজার টাকা, এক হাজার টাকা আসে না। এটা সবটাই তো ক্ষণস্থায়ী। একটা স্থায়ী কাজের চাহিদা বাংলার অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ যে তরুণ কর্মী, তরুণ মানুষ, তরুণ ছেলে মেয়ে তাদের মধ্যে তৈরি হচ্ছে। সেই দিক থেকে দেখতে গেলে মানুষের মনের ভেতরে কংগ্রেস সম্পর্কে একটা নতুন করে ভাবনার অভ্যুদয় ঘটছে, সেটাই আমাদের প্রত্যাশা। প্রদীপ তরফদার এআইসিসির সদস্য এবং উনি কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র মোস্ট অ্যাডভোকেট, কংগ্রেসের সঙ্গে দীর্ঘকালীন জড়িত আছেন এবং এই জেলারই মানুষ এবং এই জেলায় জন্ম নিয়ে এই জেলার উন্নয়নের জন্য তিনি সব রকমের সাহায্য করতে এগিয়ে এসেছেন।
আজকে ঠিক এই এই যে প্রেক্ষাপটে আজকে এই উপনির্বাচনগুলো হচ্ছে, আজকে পশ্চিমবাংলায় সারা পশ্চিমবাংলা জুড়ে শুধু আইন শৃঙ্খলা নয়, শিক্ষা থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সর্বত্র একটা চরম মানে দুর্নীতি চলছে। এবং মানুষ এত বছর লক্ষ্য করেছে যে গত এগারো বছর, গত তিন তিনটে সরকারকে মানুষ যেটা তাদের ভোটাধিকার প্রয়োগ করে গঠন করেছিল, তাদের সেই সম্পূর্ণ ধারণা আজকে ভ্রান্ত পরিণত করেছে এই সরকার। তার কারণ হচ্ছে যে আপনারা দেখুন যে প্রতি বছর এই যে লক্ষ লক্ষ ছেলেরা গ্র্যাজুয়েট হয়ে বেরোচ্ছে, দেড় লক্ষ ছেলে ইঞ্জিনিয়ারিং হয়ে বেরোচ্ছে, তাদের আজকে কোথাও তাদের প্রোভাইড করার মতো কোনো জায়গা নেই, কোনো মানে মানে কোনো এমপ্লয়মেন্ট নেই, কোনো নতুন শিল্প নেই। গত এগারো বছর ধরে পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে একেবারে দৈন্য করে দিয়েছে। উল্টো দিক থেকে সরকারের যে সমস্ত সরকারের যে মানে অর্থ আছে সেগুলো নয় ছয় করেছে। সেগুলো যারা বা তৃণমূলের যারা লিডার তারা নিজেদের ব্যক্তিগত ইয়ের জন্যে, বিলাসিতার জন্যে সেই সমস্ত টাকা তারা ইয়ে হরণ করেছে, মানুষকে বঞ্চিত করেছে। ইভিন এমনকি যে যারা পাশ করে যে সমস্ত গ্রাম বাংলার সারা পশ্চিমবঙ্গের ছেলেরা যারা বিভিন্ন স্কুল এবং বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে যারা পাশ করে যারা আজকে চাকরি করবে বলে, যারা আজকে স্কুলে চাকরি করবে বলে যারা স্বপ্ন দেখেছিল, সেই চাকরি পর্যন্ত চুরি করে তাদের বঞ্চিত করেছে। এবং যে প্যানেল বেরিয়েছে তাতে আজকে হাইকোর্ট পর্যন্ত দেখেছে যে সেই প্যানেলের আশি শতাংশ প্যানেল হচ্ছে একেবারে মানে মানে অযোগ্য প্রার্থীদের দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বলেছিল যে তোমরা বলো যে তোমরা কতটা তোমরা ন্যায্য লোককে ভর্তি করতে পেরেছো, তাদের মানে চাকরি দিতে পেরেছো, তারা কোনো সদুত্তর দিতে পারেনি, যার জন্য টোটাল পরীক্ষায় এটা কি বাতিল করে দেয়া হয়েছে। এই রকম একটা সরকার। ইভিন এমনকি আপনারা দেখেছেন যে বেশ কিছুদিন আগে আরজিকর নিয়ে যে কাণ্ড হয়েছে, যে আজকে সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে ছেলেমেয়েরা বড় হয়ে তারা একটা জায়গায় স্বপ্ন দেখে তারা কেউ ডাক্তার হতে যাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হতে যাচ্ছে, সেখানে গিয়ে তারা ধর্ষিত হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে। সরকার সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে সমস্ত ব্যবস্থা করছে এবং সেটাকে চাপা দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে, বড় বড় অ্যাডভোকেট নিয়োগ করে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে এবং এই এই তৃণমূলের যে মোহ, সেই মোহটা ভাঙা দরকার এবং এটাকে ভাঙতে হবে। যে কংগ্রেস আজকে এত দিন ধরে, আজকে কংগ্রেসের ইতিহাসটা যদি আপনাদের দেখতে হয়, দীর্ঘদিনের কংগ্রেসের ইতিহাস, এই কংগ্রেসের ইতিহাস ধর্ম যেটা যেটা প্রদীপদা বলল যে একদম এই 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 জন্যই আমরা আজকে সবাই কংগ্রেসে এসেছি এই কারণেই। এবং আরও আজকেও যে আমরা কংগ্রেস করছি, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, শুধু আদর্শের থেকে ধরে রাখার জন্যই আজকে আমরা কংগ্রেসটা করছি।